কি প্রশ্ন করে, হুজুর কেন ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানে আসছে, সেই বিষয়ে আপনাদের দলের পক্ষ থেকে বক্তব্য কি?
আসলে আরেকটি বিষয় বলতে চাই, আল্লামা তাহেরী সুন্নি মুসলমানদের জাতীয় নেতা। জাতীয় নির্বাচন একটা, স্থানীয় নির্বাচন আরেকটা। বাংলাদেশের সংবিধানে স্থানীয় নির্বাচনের জন্য শর্ত হলো তিনি নির্বাচিত এলাকার ভোটার হতে হবে। আর জাতীয় নির্বাচনে জাতীয় নেতারা সারা দেশে নির্বাচন করবেন। যেমন হোসেন মোহাম্মদ এরশাদ পাঁচ জায়গায় নির্বাচন করেছিলেন, বেগম খালেদা জিয়া তিন জায়গায় নির্বাচন করেছিলেন, শেখ হাসিনা তিন জায়গায় নির্বাচন করেছিলেন। ওনাদের জন্ম কি তিন জায়গায়, না পাঁচ জায়গায়, না এক জায়গায়? তারা জাতীয় নেতা, তারা সারা দেশে নির্বাচন করবেন, এটাই সংবিধানের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তকে সামনে রেখে তাহেরী সাহেব বাংলাদেশের যে কোনো জায়গায় নির্বাচন করবেন, কারণ তিনি সুন্নি মুসলমানদের জাতীয় নেতা। জাতীয় নেতারা সর্বত্র জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে।
ধন্যবাদ আপনাকে।